ভাই আমাদের come back ভাই মন্দির থেকে ভাই পুজো দিয়ে ভাই আমাদের শুরু, ঠিক আছে? তো যারা যারা ভাই সাবস্ক্রাইবার আছো জিন্দা হয়ে যাও ভাই, ঝেঁতা হয়ে যাও, ঠিক আছে? আমাদের ভিডিও রোজ ভাই পার ডে পাবে, ঠিক আছে?
আরেকটা কথা আপনাদের বলে দেই গাইস, আমার কালকে বার্থডে আছে, ঠিক আছে? তো এই ভিডিওটা হয়তো আমার বার্থডে দিনেই পোস্ট হবে, কারণ ভিডিওতে একদিন আগে বানাতে হয়। তো এই
গাইজ আমাকে অনেকজন কমেন্ট করছিল, ডিএম করছিল, রাস্তায় দেখা হলে জিজ্ঞাসা করছিল গাইজ তোরা কেন এখন ভিডিও বানাস না বা কি করিস। অলরাইট, welcome back to guys new video S fighting YouTube channel.
कैसे हो जिंदा लोगो,
তো গাইস অনেক দিন পর অনেক দিন পর আজকে আমরা গাইস ভিডিওটা দিচ্ছি, একদম গাইস come back করছি, ঠিক আছে? তো গাইস আমাকে অনেকজন কমেন্ট করছিল, ডিএম করছিল, রাস্তায় দেখা হলে জিজ্ঞাসা করছিল গাইস তোরা কেন এখন ভিডিও বানাস না বা কি করিস এখন গাইস, এখন ভাই ভিডিও টিডিও ছাড়িস না গাইস, তোদের তো সবাই ভুলে যাচ্ছে হ্যান ত্যান। তো গাইস তাদেরকে বলছি গাইস এবার থেকে রেগুলার আমরা ভিডিও আনবো, ঠিক আছে? যদি একদিন ভিডিও মিস হয় আমাদের যা ভিডিও ভাইরাল গেছে ডিলিট করে দেবো, ঠিক আছে?
হুম
আজ থেকে ভাই পুরো পুজো পর্যন্ত আমরা টার্গেট নিচ্ছি, পুরো পুজো পর্যন্ত গাইস আমাদের পার ডে Vlog আসবে নটার সময়, ঠিক আছে? তো যত যত অডিয়েন্সগুলো আনঅ্যাক্টিভ হয়ে গেছে তারা একটু আমাদের ফুল সাপোর্ট দেখাও, ঠিক আছে? আমরা সেই পুরানো সেই রূপে আবার ফিরে আসবো, তুই তোমাদের একটু সাপোর্ট লাগে, ঠিক আছে?
এস FIGHTING, ঠিক আছে?
তোমরা যদি বলো সেই আমরা সেই মারখুট ভিডিও নিয়ে আসবো, যদি তোমরা সাপোর্ট করো, তোমরা যদি কমেন্ট করো, সেই ফানি ভিডিও মারখুট ভিডিও নিয়ে আসবো, আপনাদের হাসাতে গুদুরাতে কাঁদাতে একদম নিয়ে আসবো।
তোমরা সাপোর্ট করে দেবো তোমরা।
তো ভিডিওতে থাকো, ঠিক আছে? আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি।
Few moments later.
আজকে শুভ দিনে আমরা গাইস পুজো দিয়ে শুরু করছি, ঠিক আছে? তো আমরা এখানে এসেছি, এখানে তোমার সব বাজার ফাজার করে ওইখানে মন্দিরটা আছে, অনেক পুরানো মন্দির, ওইখানে গিয়ে আমরা গাইস মানে পুজো দিয়ে গাইস আজকে শুভ দিনে কাজ শুরু করছি আমরা। তো ভ্লগে এখন পুজোর সব সামান নেওয়া হয়ে গেছে, তো ওখানে পূজা দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ চো
তো এই ব্যাগটা ভাই এখন পা হাতে কাদা হয়ে গেছিলো, গাইস গিয়েছিল কোথায়, এইখানে রাস্তা থেকে ঘুরিয়ে নিয়ে নিয়েছি, ঠিক আছে?
ওখানে মানে পড়ছে। তো ভাই AS FIGHTING কে come back. তো আমরা এসব মন্দিরে পুজো দিয়ে ভাই শুরু করব, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ ভাই আশিস এখানে ঢুকে গেছে, এই যে আমাদের ভাই। তো ভাই এই যে আমাদের আমাদের ভাই ভবানী মা, ঠিক আছে? তো আশিস এখানে পুজো দিচ্ছে। তো ভাই আমাদের come back ভাই মন্দির থেকে ভাই পুজো দিয়ে ভাই আমাদের শুরু, ঠিক আছে? তো যারা যারা ভাই সাবস্ক্রাইবার আছো জিন্দা হয়ে যাও ভাই, ঝেঁতা হয়ে যাও, ঠিক আছে? আমাদের ভিডিও রোজ ভাই পার ডে পাবে, ঠিক আছে? তো আশিস এখানে
দীর্ঘায়ু ফলন্তু কামনার্থে জন্ম দিবস পালন হেতু ভাদ্র মাসে সিংহ রাশিতে ভাস্করে শুক্লপক্ষে মহাপঞ্চমাং তিথু সাকিনা নক্ষত্র যুক্ত্বা কন্যা চন্দ্র মাসিস্তে হ্রিং শ্রী সমর্পিত মস্তু। সৃষ্টি স্থিতি বিনাশায়।
তো আমাদের পূজা দেওয়া ভাই কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা একটু লাইক করে দেবেন, আমরা একটু ওইদিকে যাবো, ঠিক আছে।
আমরা পুজো দিয়ে এসে গেছি আমাদের সেই লোকেশানে, সেই পুরানো লোকেশানে, ভালোবাসার জায়গায়। সেখানে এখান থেকে আমরা যেখানে ভিডিও শুরু করছি, এখানে এসে আমাদের এত সাবস্ক্রাইব হয়েছে, এত কিছু হয়েছে, সেখানে এসেছি। তো গাইজ এখন ভাই প্রসাদটা আমরা একটু খেয়ে নিই নিজের মধ্যে, ঠিক আছে? মাতাদির প্রসাদ, ঠিক আছে?
জয় মাতাজি।
আমার ফুল প্রসাদ একটু নিয়ে এলে একটু প্রসাদ পূজা মানে ঠাকুরের প্রসাদ একটু খেতে হয়। গাইজ আরেকটা কথা আপনাদের বলে দেই, গাইজ আমার কালকে বার্থডে আছে, ঠিক আছে? তো এই ভিডিওটা হয়তো আমার বার্থডে দিনেই পোস্ট হবে, কারণ ভিডিওতে একদিন আগে বানাতে হয়। তো এই ভিডিওর নিচে যারা যারা আমার সাবস্ক্রাইবার আছো, যদি কেউ দেখে অনেকটা ডিমোটিভ মানে দিয়ে অ্যাক্টিভ হয়ে গেছে, তারা চাইলে আমাকে বার্থডে উইশ করতে পারো এই ভিডিওতে, তো করতে পারো, কোনো ব্যাপার নয়। তো প্রত্যেকদিন এরপর তো তোমার সাথে প্রত্যেকদিন কানেকশন থাকবে, যে এমনটা নয় যে একদিন ভিডিও বানাবো দশ দিন বন্ধ রাখবো, ওই জিনিসটা আর করবো না। এরপর থেকে ভাই এস ফাইটিংয়ে আমরা পুরোপুরি মানে ব্যাক করছি, আমরা কাম ব্যাক, সেই পুরোনো লেভেলে ব্যাক করবো। দরকার যদি আপনারা যদি কমেন্ট করেন, সেই পুরানো ভাই FIGHTING ভিডিও আনবো, যদি আপনাদের সাপোর্ট থাকে, পুরো একদম সেই লেভেলে ব্যাক করবো, ঠিক আছে? ক্যা বলতে কোম্পানি
পয়সা মাসাঙ্গা।
সেই ভাই সেই পুরানো গাইস, আমাদেরকে অনেক লোক ছেড়ে গেছে, কোনো ব্যাপার নয় গাইস। আমাদের ধর যেই চার পাঁচজন আছে, তিন চারজন গাইস ঘুরিয়ে মুড়িয়ে চার পাঁচজন হয়ে যায়, তাদেরকে নিয়ে এসে যদি হয় মানে আমরা করার চেষ্টা করবো পুরো নিজেদের মতো করে, কিছু স্কিম নিজেরা লিখবো একদম গাইস, শুধু আপনার সাপোর্ট লাগবে,
কিন্তু তোমরা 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 একটু সাপোর্ট করে থাকো, ঠিক আছে? আগে যেরকম দিয়েছিলে সাপোর্ট, এখনো সেরকম সাপোর্টটা দাও, তোমাদের মতন তোমাদের হাসিয়ে পাগল করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে? হাসিয়ে লাফিয়ে ফিটিয়ে সব রকম করে পিটিয়ে পাগল করে দেবো।
পাগল
ব্যাপারটা হচ্ছে গাইস, কালকে আমার বার্থডে, যার ফলে গাইস আমি মাকে বলেছিলাম গাইস যে রাতে রাতে ভাই পার্টি দিতে বা কিছু খাওয়াতে বন্ধুদের, কিন্তু মা বলছে না, আমি দিনের বেলা করে বলছে তো দিনের বেলাই করতে হবে, সোজা কথা গাইস। ভাই এটা জন্য আমি একদিন খাইনি জানো, এইটা জন্য ভাই একদিন মারামারি করেছি, আমি বলছি আমি রাতে বলে, মা বলছে দিনের বেলা, মানে এত অ্যাটিটিউড, মানে আমি ভাবছি হয়তো না খেলেও তো ভাই মা মেনে নেবে, লাস্টে বলছে আমি দিনের বেলা কিছু লোক খাবাচ্ছি, তুই রাতের বেলা খাবি, তোকে আমি টাকা দিয়ে দেবো, রাতে তুই খাবি নিবি।
তো যত কাজ করি যত বলে
এটা কেমন কথা ভাই, মানে এত অ্যাটিটিউড ভাই, আমিও আমার জায়গায় সরবো না, মা আমার জায়গায় সরবে না, মানে বুঝতে পারছেন জন্মদিনে কার, মানে আমি আমার মধ্যে আমি আমার কিছু কথা ভ্যালিউ নেই ঘরের মধ্যে, মানে যেটা বলবে মানে মা যখন বলছে দিনের বেলা খাবে মানে দিনের বেলা খেতেই হবে, এমন ব্যাপারটা।
না
মানে সেই রাত্রিবেলা করছি, দিনের বেলা সে যদি রাত্রিবেলা সাথে করে তো কি প্রবলেমটা হতো বলা যায় না ভাই, কিছু না। সত্যি এত ফানি, মানে খাইনি একদিন,
না, আমাকে করে করে দাও, আমি ফোন টোন করে পাই গেছি, নয়ন নয়নকে ডাক দিই, বাইক লিতি পাই গেছি, আমি কিন্তু যা যা
অনেক বড় কেস হয়েছে, আমার কথা শুনে নিল। আমি করে রাত্রিবেলা করবো, সো দিনের বেলা করবে করে, আমি করে রাত্রিবেলা করলে কিটা হয়? না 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 রাত্রিবেলা ওকে তো দিদা খাবে নি,
আমি
কেন গয়নিতে যায়
তো দিদা খাবে নি, সে আসবে নি, এ আসবে নি।
তুই
পারে
ফোনকে তো বেশ খারাপ।
আরে খুঁড়ে শু
বগলে যে ছাদে গান মারছে, ফোন মার কাছে
কি বস দিনের বেলা হবে নি করলে, আর রাত্রিবেলা
বগলে।
আরে দিনই বেলা করলে কোনো অসুবিধা নেই।
একটা পাতি পাতির মধ্যে পড়ে। বলছে নাকি গাইস তার আইফোন থেকে নাকি গাইস হাত কেটে গেছে। গাইস হাতটা দেখা একবার ভাই। এসব ভাই টেকনোলজি ভাই, ইন্ডিয়া টেকনোলজি কোথায় যাচ্ছে ভাই?
দেখো দেখো তুই কালা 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 সাদা সাদা কালা দেখো একটুখানি কাটিস।
আমেরিকা ক্যা করতা থা? এটা কি ভাই, কি রয়েছে একটু বল, কি রয়েছে?
আরে মোবাইলটা মাথায় রেখে ঘুমাইছি, এবার ঘুমে তার আছে এদিকে এরকম করে মানে কিরকম কিরকম বুঝানো যায় আমি না বুঝতে পারি।
মোবাইল দেখা।
ও মানে মানে তুই এরকম ঘুমে আছিস, এরকম পাঁচ লোকটা দেখে।
পাঁচ লোকটা সাইড হয়ে ও ওই ই ই লেগে কাটিছে,
আচ্ছা ভাই এই যে দেখ তো গাছ দেখ, এখানে ভাই তো ভেঙে গেছে, ঠিক আছে, এখান থেকে কেটে গেছে।
ওটা তো ভাঙা ছিল। এই যে ফাট ধরেছি, এই যে ফাট ধরেছি, এই যে ফাট ধরেছি।
মাথা সিধা ভাই কেউ ফোন রেখে ঘুমাবে না, ঠিক আছে?
না ঘুমা
পাওয়ার অফ অ্যাপেল technology,
দেখা যাবে ভাই তোমার গলাটাই গলাটাই কাটা হয়ে যাবে।
না, আমি শুয়ে আছি আমি বুঝতে পারিনি।
technology.
সকাল সকালে ঘুম উঠে দেখি না রক্ত বাড়ে। আমি কি আমি যখন বুঝে গেছি সেই যা চকা পাচ্ছে মোবাইলে লাগছিল সেই রক্ত বাড়ে।
হ্যাঁ এটা থেকে তো ভিডিও শুরু করবি না, তাহলে রক্তটা দিতে হয় সেইটা।
হুম রাজু চকা পাচ্ছে
পাওয়ার অফ। হ্যাঁ তাই এই FIGHTING এ সব come back হচ্ছে এবার।
দেখে ও গেলাস।
এবার যেটা শুরু করতে সেটা শুরু কর, ক্যামেরা সব রেডি কর। গাইস এবার যেটা কনসেপ্টটা ভেবেছি সেই কনসেপ্টটা বানাচ্ছি, তো শর্ট ভিডিওটা ছেড়ে দেবো, লিঙ্কও দিয়ে দেবো, সবকিছু করে দেবো। গাইস এক্ষুনি বাড়ি ফিরবো। তো গাইস এক্ষুনি আকাশটা খুব ভালো লাগছে। আকাশটা হচ্ছে গাইস ইন্ডিয়ান আরোরা, দেখতে চাও? ইন্ডিয়ান আরোরা দেখাচ্ছি দাঁড়াও। সেরা লাগছে গাইস, পুরো নর্থের ইন্ডিয়ান আরোরা, সেই লেভেলের। জানি এইটুকুই আপডেট দেওয়ার ছিল, তেমন কিছু নয়। আজকে পুজো পুজো করেছি, হ্যান করেছি। দেখা হবে কালকে ভ্লগে। ভ্লগটা বেশি লম্বা করছি না, ছোটই রাখি। ফার্স্ট মানে আজকে শুরু করছি তো ফার্স্ট অতটাই থাকো, হয়তো আট মিনিটের হয়েছে বা কত মিনিটের হয়েছে আমি দেখিনি, থাকুক। দেখা হবে কালকের ভ্লগে, ততক্ষণ বাই বাই।
টাটা।